তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির আছে। কোনো মাছ মাংস নাই। দেখো, এক ঝুড়ি আম নিয়ে এসেছি। আমাদের গাছের আমগুলো কেমনভাবে পড়ে আছে, সেই আমগুলোকে নিয়ে দেখো ছুলে ধুয়ে রেডি করে নিয়েছি। আজকে বানাবো আমি আমের জেলি, টক ঝাল মিষ্টি আমের জেলি। দেখো আমগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এ দেখো এই গ্রাইন্ডারটা দিয়ে ঘষে নিয়েছি বেশ ভালো করে। আর এখানে মশলা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ, গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা। এবার আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা বেশ ভালো করে গরম হবে। শুকনো কড়াইতে বেশ ভালো করে এগুলো ভেজে নেব। যা সুন্দর একটা সেন্ট উঠছে ভাজার সময়, মানে জিভে জল চলে আসবে, এত সুন্দর একটা সেন্ট। বেশ সুন্দর করে ভেজে নেব। এইভাবে জেলি বানিয়ে রাখলে বেশ এক বছর ধরে আরামসে ভালো থাকবে, খেতেও কিন্তু খুব দারুণ হয়। যদি তোমাদের পছন্দ হয় একবার ট্রাই করতে পারো এইভাবে। দেখেছো, আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। লঙ্কাগুলো আমার লাল লাল হয়ে গেছে, সব মশলাটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। মশলাটা ভেজে রেডি করে নিয়েছি। মশলাটা একটু ঠান্ডা হলে আমি গুঁড়িয়ে নেব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু আখের গুড়, সামান্য চিনি, একটু জল দিয়ে ফোটাতে দিয়েছি। গুড় চিনি এগুলো নিজের আন্দাজ মতনই দিতে হবে, যেমন পরিমাণে আম নেবে তেমন পরিমাণে দেবে। তো আমি খুব একটা বেশি করব না, এই জন্য আড়াইশো গ্রাম গুড় আর আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। দেখো ওটা গুলে যাচ্ছে, ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে মশলাটা এই যে মিক্সিতে গুঁড়ি করে রেডি করে রেখেছি। দেখো চিনি গুড়ের জলটা বেশ ফুটে এসছে। এই সময় আমি এই গ্রাইন্ড করা গ্রাইন্ড করা আমগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। প্রত্যেক বছর আমি এই সময় এটা করি। আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, আমার মেয়েরা, বাড়ির সবাই, সবাই বলতে আমিও খুব ভালোবাসি। তো তোমরাও ট্রাই করতে পারো। টকে তো লবণ, টক মিষ্টি যাই বলো, লবণ তো দিতেই হবে, নাহলে স্বাদ তো আসবে না। এছাড়া তো কোনো জিনিসের স্বাদ আসে না। একটু লবণ দিয়ে নিলাম আমি। ঝোলটা দেখতে পাচ্ছ, এই ঝোলটা আস্তে আস্তে আমি ফুটিয়ে একটু কমিয়ে নেব। না সেদ্ধ করতে হবে আগের থেকে, না বাটাবাটি করতে হবে, রেডি হয়ে যাবে আমার আমের জেলি একদম। এই দেখো ফুটে ঝোলটা গাঢ় হয়ে এসছে। এই সময় আমি মশলাটা দিয়ে দেবো। আমি একটু বেশি পরিমাণে মশলা দিয়েছি, যেহেতু ঝাল ঝালটা একটু বেশি হয় আর কি, ঝাল টক মিষ্টি যেন সমান হয় সেই অনুযায়ী দিয়েছি। তোমরা যদি না পছন্দ করো তো লঙ্কার পরিমাণটা কম দিতে পারো। দেখছো জেলিটা আমার পুরো রেডি হয়ে এসছে, পুরো ফুটে গেছে। এই সময় আমি এবার এটা বন্ধ বন্ধ করে দেবো, ওভেনটা বন্ধ করে দেবো। দিয়ে এইভাবেই কিছুক্ষণ কড়াইতে রেখে দেবো ঠান্ডা হতে।
এবার ঠান্ডা প্রায় হয়ে এসছে, রেডি হয়ে গেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই পাশে থেকো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে দিও, আমিও তোমাদের পাশে থাকবো। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। বেশ টক ঝাল মিষ্টি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, একদম দারুণ স্বাদ, বুঝেছ? অসময় যদি পাওয়া যায় বেশ মন ভরে যাবে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।